এ শালার, এই মুহূর্তে বাইকটাও নষ্ট হয়ে গেল, তেল নাই নাকি? রাতের বাজে বারোটা, এখন কি হবে আমার? হাতে নাই টাকা, বাইকটাও নষ্ট। দুইটা হুজুর আসতেছে, এদেরকে ডাক দে, এদিকে আসো একটু, শোনো কিছু কথা আছে। আমার তো বাইকে তেল নাই, এখন কি হবে? তোমাদের কাছে কিছু টাকা হবে আমার বাইকে তেল পুরানোর জন্য দিতে পারবা?
ভাইয়া কত টাকা?
একশো টাকা দিতে পারবা?
ভাইয়া আমার রাতের খাওয়ার টাকা আছে ষাট টাকা, আপনার এটা নিয়ে যান।
তোমার খাবারে ষাট টাকা আমারে দিয়া দিলা, যদি না আসি?
আমাদের কোনো দাবি নাই, আপনার তো রাত্রে যাইতে পারবেন না, তাই এই কারণে দিয়ে দিলাম, যান, সমস্যা নেই।
আমার কাছে ঠিকই টাকা ছিল, আমি তোমাদের দেখলাম তোমরা কেমন। রাখো তোমাদের পঞ্চাশ টাকা রাখো। আমি এই শোনো, এই হলো তোমার সততার পুরস্কার। তোমরা মাদ্রাসার ছেলেরা আসলে সত্যি অনেক ভালো। এই ধরো, এটা তোমার সততার পুরস্কার দিলাম, এটা দিয়ে তুমি কোনো কিছু খাবা, ঠিক আছে? আর ভাইয়ের জন্য দোয়া করবা। আমি তোমাকে দেখলাম, অনেকের কাছে টাকা চাইছি, কেউ আমাকে দেয় নাই, তুমি যেহেতু আমাকে দিছো, এটা হলো তোমার সততার পুরস্কার। সত্যি বলতে কি, মাদ্রাসার ছেলেরাই অনেক ভালো মনের মানুষ হয়, এরা মানুষকে হেল্প করতে এক বিন্দুও দ্বিধাবোধ করে না।